খেলা হবে চাঁদ রাতে।
খেলা হবে চাঁদ রাতে।
জি।
আচ্ছা, রশি না গরু শেষ পর্যন্ত
রশি না গরু কি বিক্রি হবে তা জানি না।
কেন
এই যে তিনটে গরু বিক্রি হলো,
বিক্রি হলো তো মন খুশি থাকার কথা, তা কেন
মন খুশি থাকার কথা না, মানে চালান বাঁচাইছে।
চালান বাঁচাইছেন?
জি।
ও আচ্ছা, গরু বিক্রি করে চালান বাঁচাইছেন, মন খারাপ। গরু বিক্রি করলে তো ব্যাপারীদের খুশি হওয়ার কথা, তারা গরু বিক্রি করছে এই জন্য খুশি, কিন্তু আপনার মন খারাপ, মানে চালান বাঁচছে, লাভ হয় নাই।
না, লাভের আশায় তো দুনিয়া ঘুরে, আমি ঘুরলে দোষ কি?
লাভের অবশ্যই। সুপ্রদর্শক, গাবতলীর হাটে একমাত্র নারী ব্যাপারী তিনি আছেন পাগলির মিনি খামার, সেই মালিক আমরা দেখতে পাচ্ছি পাগলির মিনি ফার্ম গাবতলীর হাটে।
বাজার হলো কি হলো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। মনটা ভালো।
কেন
এই যে তিনটে গরু বিক্রি হলো,
বিক্রি হলো তো মন খুশি থাকার কথা, তা কেন
মন খুশি থাকার কথা না, মানে চালান বাঁচাইছে।
চালান বাঁচাইছেন?
জি।
ও আচ্ছা, গরু বিক্রি করে চালান বাঁচাইছেন, মন খারাপ। গরু বিক্রি করলে তো ব্যাপারীদের খুশি হওয়ার কথা, তারা গরু বিক্রি করছে এই জন্য খুশি, কিন্তু আপনার মন খারাপ, মানে চালান বাঁচছে, লাভ হয় নাই।
না, লাভের আশায় তো দুনিয়া ঘুরে, আমি ঘুরলে দোষ কি?
লাভের অবশ্যই আপনার বলে কোনো দোষ নেই।
তাহলে
মানে আমরা গাবতলীর হাটে একমাত্র নারী আপনি, ব্যাপারী বা খামারি যাই বলি, একমাত্র, এছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না এই গাবতলীর হাটে। এই যে আপনি অনেকদিন ধরে থাকেন, এখন অনেক বছর দেখছেন কোরবানির হাট, এবছর হাটের বাজার বলছেন যে খুব খারাপ,
জি, বাজার অনেক খারাপ।
কেন কেন এরকম হচ্ছে? কি আশা করছেন সামনে কি বাড়বে এরকম কিছু?
এ সবকিছুই আল্লাহ মালিক জানে, সবকিছু আল্লাহ মালিক জানে। লাস্টে কি রশি বিক্রি হবে না গরু বিক্রি হবে না কি হবে, না টানাটানি হবে, এ আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না, আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না।
না গরু বিক্রি হবে না টানাটানি হবে? শুভ দর্শক, নারী আপু বলছে যে রশি টানাটানি হবে না রশি বিক্রি হবে না গরু বিক্রি হবে, চান রাতে বোঝা যাবে, চান রাতে, চান রাতে খেলা হবে,
চান রাতে খেলা হবে, খেলা হবে চান রাতে।
খেলা হবে চান রাতে।
জি।
আচ্ছা, রশি না গরু শেষ পর্যন্ত?
রশি না গরু কি বিক্রি হবে তা জানি না, তখন আমার গরু নাও থাকতে পারে, আমার এত লোভ নাই, আল্লাহ গরিব মানুষ, অন্তেই কি হয়, আমার তো আর বাড়ি ঘর দুয়ার নাই যে আমি বাড়িতে নিয়ে যা গরু উঠাবো, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা,
মানে এখানে তো রাখা যাবে না, হাট এখন ছোট হয়ে গেছে না, এখন হাট ছোট হয়ে গেছে, এখন জায়গার অভাব, তাই এখানে এখন আর গরু রাখা যাবে না, আর গরু পালাও যাবে না।
হ্যাঁ, আমরা দেখতে দেখতে আপনার একটা গরু ক্রেতারা মনে হয় দাম দর তুমুল চলছে, আমরা ওদিকে যাই দেখি।
আচ্ছা যাও, আমি
আমরা দেখতে পাচ্ছি কথা বলতে পারছি তার গরু বিক্রি চলছে, আমরা দেখি এটি কত দামে শেষ পর্যন্ত হচ্ছে কিনা, দেখি দাম দর চলছে, দর কষাকষি চলছে, আমরা জানবো টিপু ভাইয়ের কাছে। দেখুন চমৎকার একটি গরু, টিপু ভাই দেখি এখান থেকে নিয়ে আসছে, কিরকম দাম হয়েছে আমরা একটু জানি। টিপু ভাই আসসালামু আলাইকুম, কিরকম দাম দর হয়েছে নাকি?
দাম দর হইতাছে, এখন কাস্টমারকে বুঝাইতে তো পারতাছি না।
বুঝাইতে পারতেছেন না?
না,
আচ্ছা আচ্ছা, বুঝাইতে পারছেন না। কত দাম চাচ্ছেন এটা? নাকি দুইটা?
একটা একটা একটা
একটা। এই যে গরুটি দেখতে পাচ্ছেন, একটি গরু, এই গরুটির দাম চাচ্ছে, দেখি কত চায় টিপু ব্যাপারী। এই যে ভাইয়েরা দাম পড়ছে,
ভালো কামে দিবেন, আল্লাহ আপনার ভালো। এটা না হয় এটা নেন, সমস্যা নাই, যেটা আপনার পছন্দ হয়।
দেখুন চলছে। কত চাচ্ছেন ভাইদের? একদম
চাইছিলাম বহুত, এখন একবারে 60 করে দিয়েছে, 260।
260, 260।
জি,
আচ্ছা আচ্ছা, গরুটি 2,60,000 একবারে বলে দিছে। দেখুন
যে নিলে টাকা দেন তো, বিসমিল্লাহ বলে দেন, কত দেবেন দেন, টাকা দেন। গরু বেশি বলে গরু রাখবো না কইতাছি।
গরু রাখবে না।
আমি জানি আপনি কত দিবেন, আপনি কোন দে ভাই, আমি এই দেবো।
হ্যাঁ
কোন আপনি
আপনি কোন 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 কোন?
দেখুন, আর একটু যাচাই করুন, দেখে দেন।
গরু ভালো করে ধরেন, ধরেন আপনি।
দেখুন, দেখছেন, সর্বশেষ যাচাই বাছাই, সর্বশেষ যাচাই বাছাই, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, চিন্তা ভাবনা করে কোন,
চিন্তা ভাবনা করে বলেন, সর্বশেষ টিপু ব্যাপারী গাবতলীর হাটে।
দেখি কত দাম ক্রেতারা দেয়, কয়তারা যেটি দেবে সেটি শিওর, আমার কোনো দাম নাই।
না
এখন কাস্টমার যেটি কবে এটি সব সবই।
আয়না দিকে আন সামনে।
তার দরকার তো শরীর 5 লাখ, এখন কই দিয়েছে সীমিত দাম। হ্যাঁ, 2 লাখ 70 কই দিয়েছে, পরে 60 কই দিয়েছে।
এনে আপনি দাম কর।
দেখুন
দাম করলে হবে না, ঠাস করে টাকা দেওয়া লাগবে। যে ভাই এই দিলাম, দাম টাম করছে নাই। হ্যাঁ, আপনি 100 টাকা দিবেন দরকার হয়, যে এই দাম সল্লা দিবেন। হ্যাঁ, আমরা আগে গরু কিনতে গেলে আগে সল্লা দিই, ভাই এই যে দিলাম, তারপরে দামাদামি করে।
দেখুন, নিখুঁত যাচাই চলছে।
না, কোরবানির গরু যাচাই বাছাই করলে এটাই ভালো আমি মনে করি।
সুন্দর আছে ভাই,
সুন্দর আছে, ওজন আছে, সব দিকে পারফেক্ট আছে, কোনো দিকে আপনার ঠগা মনে করবেন না ইনশাল্লাহ। আপনার কাছে দিতে পারলে আর এক কাস্টমারের লাগে আবার লেজ, এই আমাকে চিন্তা ভাবনা যে সবাই মিলে যেন দিতে পারে সেই সুযোগ করবো। এবার চিন্তা করছি 40, 45, 50 এই যে কোন দেশে পাওয়া যায় খুঁজতে যাবো ওই দেশে, গরিব দুঃখে দেবে সবাই যেন Qurbani দিতে পারে।
তোমার ভাই মিয়ানমার পরে দিব, ওই দেশের যুদ্ধ লাগছে, সব গরু নিয়ে আসো।
কম দামে কোথায় গরু পাওয়া যায় সেখানেই যাবে টিপু ব্যাপারী।
হ্যাঁ, খুঁজতে যাবো, ওই জায়গায় যাবো দেখি ইনশাল্লাহ, ওই দেশে যাবো।
কয়ে দেন যে মিয়ানমার যাইব টিপু বাবু।
কম দামে কই পাওয়া যায় ওই যে।
টিপু ব্যাপারীর কোরবানির গরু বিক্রি দেখতে পাচ্ছেন, চলছে বিশেষ অফার,
কথাবার্তা তুই কইস বাবুলের ফোন দিয়ে, আমি তো একটু কইছি।
আজ অবাধ দিয়ে সব বেচছি আজ।
অফারে বিক্রি করছেন। আমরা ইতিমধ্যে দুইটা গরু দেখতে পাচ্ছি বিক্রি হয়েছেন, একটা 80 একটা 84।
আজকে হ্যাঁ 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 বেচছি।
হ্যাঁ ঠিক। আচ্ছা আচ্ছা, আমরা গরুটি হ্যাঁ
আর সকালবেলাও একটা বেচছি, সকালে বেচছি 1,05,000।
সকালে বিক্রি করছেন, মাশাআল্লাহ।
আর গরু বেচা সিরিয়াল দিছে, কোনো দেখাশোনা নাই আজকাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পাঠি ধরে লিছে, পাঠি ধরে লিয়েছে, পাঠি ধরে লিয়েছে।
আজ বেশি ফেলাবো, কোনো দেখাশোনা নাই আজ।
দুই ব্যাপারী টিপু ব্যাপারীর কাছে হাজির হয়ে গেছে, আতিয়ার ব্যাপারী আর হইলো যে
চলবে এটা
এটা কত
দেখি
গরু না
দেখতেই পাচ্ছি ব্যাপারী ব্যাপারী চলছে কথা, কাস্টমার নিয়ে আসছে। দেখি
কি বেশি লাগে এটা? গোস কতটুকু? গোস কতটুকু? গরুর দাম দাম হতে হবে, গোস কতটুকু? তা আপনাকে শিখাইতে লাগবে।
আমি দেশে নাই গেছে তা আবার করা লাগবে।
আর একটা ছোট আছে ওই মাথায়, ওটা 30। ওই মাথায়। হ্যাঁ, এই যে, এই যে, এই বাবা,
ওই দূরে রাস্তা।
সব দাতা।
গাবতলীর হাট।